ভেবেছিলাম যে মোটামুটি ভালো সহজ কোশ্চেন হবে, কিন্তু রাবি একটু বেশি পাকনামো করে দিয়েছে ভাই।
আমি এক্সামে আসার আগ পর্যন্ত আমি গাড়িতে পর্যন্ত চর্চা করেছি। লাস্ট একটা কোয়েশ্চেন ছিল আপনার পার্টস অফ স্পিচের, ওইটা আমি ডিরেক্ট ওইখান থেকে কমন পেয়েছি, যেটা বিগত সালে এসেছিল।
আজকের কোশ্চেনে হচ্ছে বেশি ছিল আপনার ইংলিশ, যেটা আমরা প্রথম থেকে পারি না, বুঝলেন তো। মোটামুটি দিয়েছি, দেখা যাক কি হয় ইংলিশের।
ইংলিশটা একটু হার্ড ছিল।
ইংলিশ বলেন, তারপরে অনেকেই দেখতেছি মানে মিক্সড রিয়াকশন দিচ্ছে, বাট আমার কাছে পার্সোনালি মনে হয় যে ইংলিশ, বাংলা আর জেনারেল নলেজ আমাদের হাতের মধ্যেই ছিল।
আসসালামু আলাইকুম। আজ 12 এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষা। চলো পরীক্ষার্থীদের সাথে কথা বলে জেনে নেওয়া যাক আজকে রাবি খ ইউনিটের ভর্তি পরীক্ষার অভিজ্ঞতা। পরীক্ষা কেমন দিল?
অনেক ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মোটামুটি বলতে গেলে আলহামদুলিল্লাহ।
এক্সাম হয়েছে আলহামদুলিল্লাহ ভালো, যেরকম দেশের পরিস্থিতি সেরকম এক্সামও।
क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
আপনার মতে পরীক্ষার্থীদের আসলে প্রস্তুতি নেওয়া উচিত কেমন ভাবে?
আসলে প্রস্তুতিটা হচ্ছে সবাই নিজের মতো করে। এক একজন বলে, আমি পার্সোনাল একটা কথা বলি যে এক একজন বলে ভাই কত ঘন্টা করে পড়বো, কতক্ষণ করে পড়বো, সারাদিনে কি পড়বো কিনা। আসলে এটা আসলে পুরোটাই ডিপেন্ড করে নিজের উপরে। আমি আসলে নিজে জানি কতটুকু পড়লে আমার হয়ে যাবে, এটা আমি ছাড়া আর কেউ বুঝবে না, এই জন্য কারো কাছে জিজ্ঞেস করে লাভ নেই।
মেনলি একটা রুটিন করে সেভাবে মানে প্রস্তুতিটা নিলেই ভালো হয়।
হ্যাঁ, রাজশাহী ইউনিভার্সিটি বাদে কি অন্য কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া হয়েছে?
হ্যাঁ, ঢাবিতে দেওয়া হয়েছে, জগন্নাথে।
অভিজ্ঞতাগুলো যদি আমাদের সাথে শেয়ার করতেন।
ঢাবির প্রস্তুতি নিলে মূলত রাজশাহীটা হয়ে যায়, আর হচ্ছে জগন্নাথ চট্টগ্রামের জন্য একটু ম্যাথ আলাদাভাবে করা লাগে।
এতগুলো ইউনিভার্সিটিতে আপনি পরীক্ষা দিলেন, চর্চা অ্যাপ কি আপনাকে সাহায্য করেছে?
হ্যাঁ, অনেকটাই সাহায্য করছে, আমাকে হেল্প করছে যেহেতু পার্সোনালি, সো আমি বলবো আমার জন্য কার্যকর হয়েছে। ফিউচারে যদি বা অন্যরা ইউজ করতে পারে তো সো কার্যকর হবে।
চর্চা অ্যাপটা আসলেই আমাদের জন্য অনেক বেনিফিট বয়ে নিয়ে আসছে, কারণ হচ্ছে এর মধ্যে বিগত সালের প্রত্যেকটা কোয়েশ্চেন আমি যখন ইচ্ছা তখন এক্সাম দিতে পারি। প্রত্যেকটা কোয়েশ্চেনের উপরেই আমি সাথে সাথে রেজাল্ট পাচ্ছি। যারা আনলক করেনি তাদের জন্য এটা অনেক বেটার অপশন হতে পারে, কারণ তারা না মানে সাবস্ক্রিপশন ছাড়াই অনেক ভালো ভালো ফিচার এখানে অ্যাভেলেবেল আছে।
আপনি কি মনে করেন এটা শিক্ষার্থীদের জন্য হচ্ছে অনেক সাশ্রয়ী এবং কার্যকর?
হ্যাঁ, অবশ্যই এটা আসলে শিক্ষার্থীদের জন্য অনেক সাশ্রয়ী। ইভেন দেখেন, আপনি যদি কখনো মানে কোনো কোচিং সেন্টারে যান, এক্সাম ব্যাচে বা অন্য যে ব্যাচে ভর্তি হন, মিনিমাম আপনার কস্ট অনেক হচ্ছে। এখন প্রত্যেক কোচিং সেন্টার বলেন, মানে শিক্ষা তো এখন বর্তমানে ব্যবসায় পরিণত হয়েছে। সেক্ষেত্রে যদি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা আছে ওদের কাছে, অনেকের কাছে এটা ক্যারি করা পসিবল না। সো that's why অনেকে যদি চায় যে এখান থেকে অনেক সহজেই অনেক ভালো একটা সার্ভিস পেতে পারে।